অবশেষে আগামী দুই মাসের জন্য সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দিল সরকার। সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপন জারি করা হয়। জনপ্রশাসন মন্ত্রণালয় প্রেষণ দুই শাখার সিনিয়র সহকারী সচিব জেতি প্রুর সই করা এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, ফৌজদারি কার্যবিধির আটানব্বই আঠারো আটানব্বই বারোর এক ধারা অনুযায়ী সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে। প্রজ্ঞাপন জারির পর থেকে পরবর্তী ষাট দিন তারা সারা দেশে দায়িত্ব পালন করবেন। এতে আরও বলা হয়েছে, ফৌজদারি কার্যবিধির আঠারো আটানব্বই এর চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চুরাশি, পঁচানব্বই এর দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো আঠাশ, একশো তিরিশ, একশো তেত্রিশ এবং একশো বিয়াল্লিশ ধারা অনুযায়ী সংগঠিত অপরাধের ক্ষেত্রে সেনাবাহিনীর কর্মকর্তারা তাদের বিচারিক ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। তবে ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেট বা জেলা প্রশাসকের তত্ত্বাবধানে দায়িত্ব পালন করবেন, এমনটাই জানানো হয়েছে আইএসপিআর থেকে। গত উনিশ জুলাই ছাত্র জনতার আন্দোলনের সময় সেনাবাহিনী নিয়োগ করা হয় এবং এরপরে কারফিউ জারি করা হয় এবং গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন ঘটে এবং শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এরপর থেকে গত আট আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে এবং সেনাবাহিনী কিন্তু মাঠে রয়েছে, যৌথ অভিযান পরিচালনা করছে, সারা দেশ থেকে অস্ত্র উদ্ধার সহ আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী কিন্তু তাদের দায়িত্ব পালন করছে। তবে অনেকেই অনেক অনেক ধরনের মন্তব্য করেন যে সেনাবাহিনীকে আরও অ্যাক্টিভ হতে হবে, আরও বেশি দায়িত্বশীল ভূমিকা নেওয়ার কথা অনেকেই বলছিলেন, অনেকে আলোচনা করেন। তবে এখন যে সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা দেওয়া হলো তাতে অনেককেই দেখছি যে সোশ্যাল মিডিয়াতে ইতিবাচক কমেন্ট করছেন এবং এতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক উন্নতি হবে সেটি সবাই প্রত্যাশা করছেন। অনেকেই সেভাবেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন। কারণ আমরা দেখছি যে এই অভ্যুত্থানের পর থেকে যদিও অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে, কিন্তু বিভিন্ন কারখানায় আগুন দেওয়া, কলকারখানায় আগুন দেওয়া, পোশাক খাতে অস্থিরতা, নানা ধরনের আন্দোলন, এসব কারণে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। কোথাও মব জাস্টিস হচ্ছে, যেটিকে মানুষকে পিটিয়ে মারা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজির খবর আসছে, মামলার ভয় দেখিয়ে বিভিন্ন ধরনের অপরাধ করা হচ্ছে, বিভিন্ন পণ্যমূল্যের সিন্ডিকেট তৈরি করা হচ্ছে, বাজারে তার প্রভাব পড়ছে না। ফলে এখন সেনাবাহিনীকে যে নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা দেওয়া হলো তাতে করে পরিস্থিতি বদলে যাবে এমনটাই সবাই আশা করছেন এবং দেশের মানুষও স্বস্তি চায় এবং সেই স্বস্তির পরিবেশ সেনাবাহিনীর এই নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়ার মধ্য দিয়ে সেটি আরও বেগবান হবে এমনটা সাধারণ মানুষের প্রত্যাশা।